নায়করাজ রাজ্জাক পরিচালিত রাজলক্ষ্মী প্রোডাকশনের ব্যানারে 1984 সালের 6 এপ্রিল এসেছিল অভিযান। বাংলাদেশের সবচেয়ে বড় মাল্টিকাস্ট সিনেমার কাতারে সবসময় এই সিনেমাটা থাকবে। হয়তো একটা জিঞ্জির হয়েছিল বলে একটা অভিযান হয়েছিল, যে সিনেমাতে অ্যাক্টিং করেছিল নায়করাজ রাজ্জাক, জসীম, ইলিয়াস কাঞ্চন, অঞ্জনা, রোজিনা, আহমেদ শরীফ সহ একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা, যেটা অবিশ্বাস্য রকমের কাস্টিং, যে অবিশ্বাস্য রকমের একটা সাহস তিনি দেখিয়েছিলেন এবং ফলাফল তিনি কেমন পেয়েছিলেন সেটা তো আমরা জানবো এই সিনেমাটা আসলে যখন বাজেট এবং বক্স অফিস নিয়ে আমরা কথা বলবো, এবং এই ছবিতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিলেন সেটাও আমরা এই ভিডিওর মধ্য দিয়ে জেনে নেব। মোটামুটি এই সিনেমাটার ব্যাক স্টোরি আমরা এই ভিডিওর মধ্য দিয়ে কথা বলবো। তো আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি মেইন ভিডিওতে চলে যাব। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো অভিযান is a huge multicast cinema in 1984। তো প্রথমে আমরা এই সিনেমাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল আমরা যদি আসি, আহমেদ শরীফ, যিনি একজন দুর্দান্ত খল অভিনেতা এবং এই মুভিতে তার যে অ্যাক্টিং এবং একাই যেন পুরো জাহাজের তিন বন্ধুকে একদম ঘায়েল করে ফেলেছিল তার লাজবাব অ্যাক্টিং দিয়ে। তো এই মুভিতে তার রেমুনারেশন ছিল তখনকার সময় দাঁড়িয়ে প্রায় 60,000-এর আশেপাশে বা 50 থেকে 60,000-এর আশেপাশে কিন্তু তখনকার সময় তিনি এই মুভিতে চার্জ করেছিলেন, কারণ তখনকার সময় কোনো নায়িকাদের থেকে একদম কম টাকা কিন্তু তিনি নিতেন না। এবার আমরা কথা বলবো অঞ্জনা। এই মুভিতে যিনি তখনকার সময় দাঁড়িয়ে প্রায় 50,000-এর আশেপাশে তিনি চার্জ করেছিলেন এবং তিনি এই সিনেমার একটা বড় বাজি। এবার আমরা যদি আসি রোজিনা, লিড হিরোইন বা একজন বড় অভিনেত্রী বলতে যা বোঝায় এটা তার ভিতর ছিল। শাবানা পরবর্তী ওই জেনারেশনে আসলে আমরা তার একটা মার্কেট বুঝতাম যে আসলে মানে অ্যাক্টিংয়ের দৌরাত্মে, হ্যাঁ, যদিও আপনি যদি রাইভাল অন্য হিসাবে আপনি ববিতা বা কবরী, কিন্তু ফিল্ম মার্কেটে শাবানাকে একদমই কাউন্টার দিয়েছিল রোজিনা এবং এই মুভিতে তার রেমুনারেশন ছিল তখনকার সময় দাঁড়িয়ে 60,000-এর আশেপাশে। তো এবার আমরা চলে যাব এই মুভির আরও একটা অন্যান্য কাস্টিং, ইলিয়াস কাঞ্চন, যিনি একজন ভার্সেটাইল অ্যাক্টর এবং এই মুভিতে তার ফাইট এবং নাচ এতটাই প্রসিদ্ধ হয় যে অনেকে বলে যে নায়করাজ রাজ্জাক বা জসীমরাও আসলে তার কাছে এই মুভিতে ওভারশ্যাডো হয়ে যায়। তো এটা কতটুকু হয়েছিল বা হয়নি এটা জানতে হলে আপনাদের ফিল্মগুলো আসলে দেখতে হবে, বাট তার একটা অন্যরকম একটা ব্যাপার ছিল তার।
তার আসলে নাচে, গানে, ফাইটে আসলে রীতিমতো মানুষের মনোরঞ্জন তখন এমনভাবে হয়েছিল যে আসলেই যে মানুষ ভেবেছিল না ইলিয়াস কাঞ্চন কিছু বা এই ছেলেটা ভবিষ্যতে এত দূর যাবে বা ভবিষ্যতে এই ছেলেটা কাঁপাবে। তাই হয়েছিল এই মুভিতে। তার রেমুনারেশন তখনকার সময় কিন্তু ছিল 50,000-এর আশেপাশে। তখনকার সময় কিন্তু অলরেডি তিনি আখি মিলন বিশাল বড় একটা সাকসেস পেয়েছিল। এবার আমরা চলে আসবো জসীম। তো জসীম ইলিয়াস কাঞ্চন প্যারালাল ক্যারেক্টার প্লে করলো। জসীম একটা স্টারডম সিনিয়র, যদিও নায়ক হিসেবে জসীম পরে ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ার স্টার্ট করলেও জসীম কিন্তু অ্যাজ এ ভিলেন হিসেবে তার আগে এবং সিনিয়র একটা ব্যাপার ছিল তার ভিতরে, এবং তার রেমুনারেশন কিন্তু ছিল এই মুভিতে ওই সময় দাঁড়িয়ে কিন্তু প্রায় 65-এর আশেপাশে কিন্তু তিনি 65,000-এর মতো কিন্তু তিনি চার্জ করেছিলেন। এবার আমরা যদি চলে আসি এই সিনেমার নায়করাজ রাজ্জাক। তো এই সিনেমার প্রডিউসার তিনি, ডিরেক্টর তিনি, তো তার মার্কেট ভ্যালু যদি আপনি 2 লাখ ধরে যদি হিসাব করেন তো এই সিনেমার বাজেট তখনকার সময় দাঁড়াবে কিন্তু প্রায় 10 লাখসের আশেপাশে এই মুভির বাজেট দাঁড়াবে এবং বক্স অফিস থেকে এই মুভিটা ওই টাইমে দাঁড়িয়ে প্রায় 65 লাখসের আশেপাশে কামিয়েছিল এবং এটা ছিল একটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি অভিযান সিনেমার বাজেট এবং বক্স অফিস নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।